চরণে নমস্তুতে নমো নমঃ। বেদ, বেদান্ত, বেদাঙ্গ, বিদ্যাস্থানভ্য।
আজ আমাদের সরস্বতী পূজা। সরস্বতী মা আমাদের বিদ্যার দেবী। আমরা সবসময় মায়ের কাছে কামনা করি আমরা যেন ভালো করে পড়াশোনা করতে পারি, আমরা যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারি, পরীক্ষায় রেজাল্ট যাতে ভালো হয়, এটাই আমার সরস্বতী মায়ের কাছে প্রার্থনা। আমরা সবাই চাই যে সরস্বতী মা আমাদের বিদ্যা দান করুক। আবার সবাই আমরা বিভিন্নভাবে চাই যে মা আমাদের সবার সাথে থাকুক, সবাইকে ভালো মনোযোগ দিক, এটাই আমার কাছে কামনা।
আজকে সরস্বতী পূজা হলো। আমরা এক বছর পর অপেক্ষা করার পর ফাইনালি সরস্বতী পূজার অপেক্ষা করি। সরস্বতী পূজাতে আমরা অনেক আনন্দ করলাম, সবাই খুব আনন্দ করলো। সকাল সকাল উঠে সবাই অঞ্জলি দিল। এই যেন সামনের বছর পরীক্ষা ভালো দেই, এবারও পরীক্ষা ভালো দেই।
আজ সরস্বতী পূজা, এই সরস্বতী দেবীকে আমরা বিদ্যার দেবী হিসাবে পূজা করি। পূজা এবারেও খুব সুন্দরভাবে হয়েছে। মন্দিরের লোক সমাগমও অন্যান্য বারের তুলনায় এবারে অনেক বেশি ছিল। সবাই আনন্দমুখর পরিবেশে পূজা উদযাপন করছি এবং সবাই আমরা প্রার্থনা করছি যাতে সকল ছাত্রছাত্রীর লেখাপড়া ভালো হয়, সবাই যেন লেখাপড়ার মধ্যে ভালো থাকে, মা যেন আমাদেরকে এই আশীর্বাদ করে, এই আমাদের।